মতলব আসুক তোকে একসঙ্গে খেলাম।
ক্ষতি টতি করে ফেললে ভালো হবে না।
যে ও উঠছে ওরে জমি তো আলটাল কাটা লাগবে নি, পানির মধ্যে মানুষ পায় না। কালাচাঁন আমার খাস লোক তো খুঁজেছি কাল থেকে পাচ্ছি না, দেখি তো। এ কালাচাঁন,
ধর।
কাল থেকে খুঁজেছি পারে মানুষ পাচ্ছি না আমি। তুই আমার একটা খাস লোক, দেখা সাক্ষাৎ করবো না আমার সাথে, মেরে আল কাটা লাগবি, যাওয়া পারবো নাকি?
কামের কথা কয়া ভালো হলো, আমার কিস্তির চিন্তা করেছি আমি। কাম যদি হয় তাহলে জামা এখনই, কাল আমার কিস্তি আছে।
ঘটনা হলো আমি তো কামের জন্যই তো খুঁজেছি, তোর কি সমস্যা নেই, টাকা লাগে দেবো অনেক। চ তাহলে আজকেই তো এখনই যাই আলটাল কাটা লাগবে। আর ঘটনা হচ্ছে যে মেন ঘটনা তো আমার জানিসই তো, তাহলে কি করা লাগবে?
আমি আবার না,
হ্যাঁ এই যে দেখ, গতবার এক দিক দিতে, এবার কত লাগবে?
এবার এক হাত দেবো না, না কিছু ধরে দেও, কিস্তি আছে আবার বারবার কোথাও পাওয়া
এক হাত হলে বেশি আছে, অন্য মানুষের সাথে গন্ডগোল ওই পার ওই জমি ওরা বেজারে বুঝিস নি, ওর সাথে এমনি তো আমার একটা শত্রুতা হয়ে আছে। তো এবার বেশি লয় এক দিক আর এক দিক ধর,
ওই এক বেগ চার আঙ্গুলের মতো আগে ধর, ওটা কোয়া লাগবে না।
আর এক দিকের মতো তুই তো এটা জানিসই, ওই জন্যই তো তোকে আমার খাস লোক মেনে
আমি ধরে দিলেই এক করে ওটা।
তোর সাথে এটা বাজে কয়টা এলে বলে শুনি কোদাল আছে তো।
না না কোদাল আছে ভাই।
হ্যাঁ চলো।
বসা এটা ঘাস কেন বাসে হ্যাঁ ব্যথা ব্যথা তো এখানে কাম করবো। আর আমি ওই মুখে আল কাটি, তুই এখানে ঘাস হলে বাঁচবো, বেসা হলে আল তো, আর আমি আল কাটি বুঝছো।
হ্যাঁ।
ভাই তো কত রে, এক বিঘ চার আঙ্গুল ঠেলে আনা লাগে। আলগুলো ঠেলে হ্যাঁ আলগুলো ঠেলে দিয়ে আমার জমি কথা ইয়ে করবে। ভাই তো এক আমার সেই টাকা দিবে, হ্যাঁ আনছি তো। হ্যাঁ কত হলো? এক বিঘ চার আঙ্গুল এটি আসলো। হ্যাঁ এই মাপেই নিয়ে আসি।
কে রে তুই তো মাঠে বসে আছে রে, ঘাস তুলবা তুই তো মাঠে বসে আছে।
হ্যাঁ হ্যাঁ টাকার ভাত তো ঠিকই নিবে।
হ্যাঁ তো ঘাস তুলবা করতে তুই আসা এটা বসে আছো, তোর লাগান কামলার আমার কোনো দরকার নাই রে।
হ্যাঁ আমি কাম করছি, দম নিচ্ছি, আমি কাম করবো না আপনার জন্য। আমার জীবনটা রে, জীবন আমার জীবন নাই রে, দুঃখ রে।
না, গাওটা হচ্ছে গেল, আর এইটুকু আছে, এইটুকু করে চলে যাবো। ওই জমিটা দেখবো, ওই জমিটা কি আছে, ওই জমিটা দেখে চলে যাবো। আজ আবার একটা দাওয়াত আছে, এইটুকু করি। সকাল থেকে একলা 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 কাম করা যায় কি রে? না যাই দেখি ওই বিয়ের কি অবস্থা, ওই বিয়েটা দেখি, দেখে চলে যাবো। এবার কাকু দেখা পাচ্ছে মনে হয় আল কেটেছে, এবারও আবার আল ব্যাগা করে কাটছে নাকি? দেখি তো হুমন্দি গাছ লাগামো, আল আল ব্যাগা করে কাটে, হুমন্দি গাছ লাগামো। আজ আগে যাই। কে রে কালাচাঁন, তুই আল কাটতে দেখবি?
হ্যাঁ কাটিচ্ছি।
আল কুমার তুই সেই করে কাটছু রে শালা হুমন্দি। আল এটা কুটে থেকে তুই কুটে লেগে গেছিস। আগাবারও তুই এরকম করছু, আবার এইবারও দেখি এরকম করছু, ব্যাপার কি রে? জমিটাও তো তোর লাগে, মানুষের কাম করিস আর তুই মানুষের ক্ষতি করিস, এরকম এলা কি? হ্যাঁ শালা হুমন্দি গাছ দেবো রে। এই সোজা কর, সোজা কর।
গলা নামা কথা ক, আল ইনকাই দেখিচ্ছে আমার বাপ দাদার আমল থেকে, আর তুই কোস আল সোজা কর মানে একেবারে গলা মলা কেটে আল দেবো একে। আমাকে চিনিস তুই?
তোর এত বড় গলজা হয়ে গেছে, তুই আমার গলা কাটার হুমকি দিস. একে তো কাম করিস, আবার গলা কাটার হুমকি দিস. হচ্ছে না দেখে নাকি?
এটা কার জমি ডাল কাটিচ্ছি তুই জানিস? এটা মতলবের জমি ডাল কাটিচ্ছি, আর তুই মতলবের জমি ডাল চেহারার সাথে তুই ইনকা লাগিস মানে? তোকে তো মতলব জানলে তো আরো তোকে মনে করে আমি তো গলা কাটার হুমকি দিচ্ছি, মতলব তো ঠ্যাং কাটাল। তোর যদি এতই ক্ষমতা থাকে তুই আল সোজা করে দেখা।
এই তুই আমাকে মতলবের ভয় দেখালো মানে? দুই চারটা মতলব আমার প্যান্টের টুইট পকেটে থাকে, হে, আর তুই আমাকে মতলবের ভয় দেখা আসলে মতলব টতলব তোর সময় নেই আমার কাছে। কোন মতলব আছে কি আছে ডাক দে, আল আর একটু ব্যাপার করে মতলবের এত চুরি আল আমার সোজা করাই লাগবে, কি করে লাগছে না? হ্যাঁ
না দেখা নাকি? না দেখা নাকি?
আর আল বাঁকা করবো,
মতলব যে আছে কমতারা, মতলব যে আছে কমতারা, দাঁড়া দাঁড়া, মতলব আছে কম, ভালো করে করছে স্যার, ভালো করে করছে স্যার, না হলে কিন্তু তোর খবর আছে।
আল বাঁকা করবো। ডাক দে তোর মতলব ডাক দে। মতলব কত বড় সেনা আছে রে, মতলব কত বড় সেনা আছে আবার লড়িস। খবর মানে খবর কি খবর করবো রে?
আমি তো উঠে তাহলে কিন্তু তোর কিন্তু খবর আছে।
হ্যাঁ মতলব ভাই আসেন তো, আসেন আসেন আসেন। দাঁড়া দাঁড়া দাঁড়া, মারামারি করিস না, দাঁড়া।
আল্লাহ ভাই, তোমাকে আল্লাহ মারিচ্ছে অনেকক্ষণ থেকে।
আচ্ছা আচ্ছা
হচ্ছে আল্লাহ হচ্ছে না তোর, হচ্ছে আলগাটা হয়নি ভাই, আলগালি বেকা করে কাটছে, আমাকে মারছে অনেকক্ষণ থেকে।
আল তো ঠিকই আছে রে, আল তো আরো এইদিকে আগে আসবে।
কোথায় হয়নি দেখেন।
আল তো সবাই না, কি হবে কি করবে লাগছে তো লাগা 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 লাগা।
ছেড়ে দে। তোকে কানি খিলাম রে, আমি রে কানি খিলাম, তুই কার দাও খাতে রে, তোকে মতলব আসো, তোকে কানি খিলাম, এটা আমি পানি খিলাম রে।
মতলব পায় মানু, মতলব তুই দেখানো রে।
কথা কম ক, কথা কম ক, কথা কম ক, কথা কম ক।
ওরে দিব কিন্তু দিব কিন্তু তুই দিব কিন্তু দিব রে লাগামো লোক দুইজনের কাছে দেখালাম রে। আজকে মানুষ দেখো, আজকে লোক দুইজনের কাছে দেখালাম থাম আমি যাই। এই তো লোক দেখালাম রে আজকে দুইজনের বাচ্চু
কি এটাই আর আমলে একটা নাই, কুপান হয়নি, আরো দেওয়া লাগবে। আরে শোনা হবে হ্যাঁ, কখন থেকে ওই আমাকে মারিছে, এই যে খবর হচ্ছে মানুষ আছে।
আগে একটা কথা।
সে মারতেছে। দেখ মই কি সাদ্দাম কি আছে কুড়ি যায় কুড়ি যায় মানে এটা সাদ্দাম আছো, মাতব্বর আছে, তাহলে এটি কথাটা কই।
কি আছে রে চান মিয়া, তুমি গোমা চিল্লা চিল্লি করছো, কি আছে? খুলে মেলা কত জিনিসটা কি আছে?
আরে মাতব্বর জমে গেছি আল কাটতে, যা দেখি মতলবের ওই এক লোক আছে কালাচান, ওকে দিয়ে আল কাটা লিখছে, এটকার আল লিয়ে গেছে ওটি, ওটকার আল লিয়ে গেছে ওটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালাচান
মানা করছি, মানা কথা শুনি না, আল আমি ঠিক করে দিচ্ছি, আমার ধাক্কা মারা ফালা দিয়ে মনে করেন যে মতলব ডাক দিছে, দিয়ে আমার দুইজন মিলে সেই মার দিছে। এলা এলা প্রত্যেকবার যদি এরকম করে তাহলে এলা কেমনে চলবো কোন? আমারও তো ছোট একটা সংসার,
না না ঠিকই আছে কথাবার্তা।
আমার তো তেমন একটা জমিও নাই, আমার ওইটুকু জমি আছে, ওই আল প্রত্যেকবার মনে করেন যে লিয়া যায় লিয়া যায়, তাহলে এলা করলে তো আমার কাম হবে না।
তাহলে তুই বিকালে একটা ইয়ে দে, মিটিং টিটিং দে, নাহলে থানাত কেস দিব।
না না থানাত কেস কেস
না ওই চ্যাংরা এই মতলব লোক খুব একটা দিতে লয়। এর আগের বারও মনে কর যে ভেজাল টেজাল করে তার শিক্ষাটা দেওয়াই লাগে। আবার মনে কর যে লোকজনের উপরে সেই অনেকটা হাত টাত তোলে।
ও করলে সমস্যা নাই, একটা মিটিং ডাকো বিকালবেলা, বড় বড় মুরব্বী দিকে আমি আছি, তারপরে বড় বড় ইয়া লোকজন ডাকো, দেখা একটা সমাধান করাও। তো তাহলে সামনে হলে কেস থানাত কেস টেস করার দরকার নাই, বিকালবেলা বৈঠক বসাই, ওটি যা সমাধান হয় হবে না, আমি আছি, তার মধ্যে বড় বড় লোকজন থাকবে নি, সমস্যা ওটাই সমাধান করে দেবো। হ্যাঁ কি কোচ?
হ্যাঁ তাহলে যাই যাই আমি তাহলে এলাকার মুরব্বী টুরব্বি মাথা মুরব্বী আছে তাদের ডাকি, দেখা তাহলে আসার পরে বিচারটা করে তাহলে।
হ্যাঁ তোর লোকজন থাকবে। হ্যাঁ হ্যাঁ আমিও থাকবো নি বিকালবেলা। হ্যাঁ বিকালবেলা আমিও থাকবো নামাজ টামাজ পর।
হ্যাঁ তাহলে কিন্তু কথা ওটা থাকলো, পরে যেন আবার ধরা লাগে না।
হ্যাঁ না না সাদ্দাম তুইও দুই একজন কোচ। হ্যাঁ
আবার লোকজন আবার কাক কবা যাবো কি,
ও তুমি কবি এনে টাকা লিয়ে আসবি নি।
বেশি লোকজন ডাকা হবে না, যা হবে অল্প লোকজন পাড়া ডাকা ডাকা। মতলবেরা না ক্ষতি ক্ষতি করে ফেললে ভালো লাগে না। আরে দুইজন দেখ মনে।
আচ্ছা সেটা ব্যাপার না, সেটা হবে না। সানমিয়া কথা ওটাই, বিকালবেলা আমি থাকবো নি, লোকজন ডাকবে।
হ্যাঁ তাহলে আমি লোকজন মাথা মুরব্বী ডাকি, তাহলে আমি যাই।
হ্যাঁ আচ্ছা রে, যা যা, এ গাওটা ধোলে কি করে বেলাতে দেখ মনে আর কি আছে দেখ মনে।
হ্যাঁ কালাচান
ভাই
চান মেয়ে তো বিচার দিল পুরোনো পাতারত মারছু দুইজন।
বিচার দিছে,
হ্যাঁ
মার তো আর হয়নি, মার আরো দেওয়া লাগবে। সে এক কাজ দিয়ে আলে খেলেছে।
ওই জন্য কোনো মেয়ের আরো দেই।
হাতে মাতব্বর আছে, এখনই কিছু কর।
কি করছে? হ্যাঁ
আরে তেমন কিছু লয় ভাই, ঘটনা হচ্ছে কি আল উঠে আল কাটি ভাইয়ের কামত লাগে আল কাটিতে উই আশা করছে আল এলা হয়নি, খুব কাটা একা বেকা করছে।
হ্যাঁ
এলা এখন এলা শুনবো না বুঝছো, যা করতে করতেই বিচার টিচার হয়ে দিয়েছে। তোর যদি মনে করছে তোরা মারছে, এটা আরো লোকজন দেখে হয়তো বিচার কবি সেটা দেখা, কিন্তু আর দুইজন দেখলো তোরা বিচার যদি সুস্থ চাস কিছু মতব্বর সাথে কথা কর, আমি বললাম নাই।
ও আমাকে মারছে, আরো লোক আমাকে মারেনি। ভাই লিঙ্কের হোক বাসান ভাই, সরকার পুলিশ আমাকে ধরলে পুলিশ কেস ভাই, লিঙ্কের হোক বাসান এটা না কিছুই নেই।
আমি থাকতে তোর ভয় আছে। আলো ঠেলমো, ওইদিকে আলো ঠেলমো, ওইদিকে টিচারও আমাদের দিকে আইলো।
ওটাই হিসকাচ্ছি, ওই জন্য তো আপনি কামত লাগে।
আমি কি ইয়ে পারবি।
কারণ হচ্ছে কি জোরালো কেস দিচ্ছে নাকি থানা টানা যাওয়া যাবে,
হ্যাঁ তো থানা যাওয়া চাইছিল তো আমি মানা করে দিন, ওলা ওলা করা হবে না।
সমস্যা নাই। ওটা বিষয়টা একদিন খরচ হবে, কালকে নাস্তা বানাইলে
ও সমস্যা নাই, দেখ মনে বিকালবেলা আসিস।
এমন ভাবে সিস্টেম করা লাগবে যাতে যান কেউ বুঝে না পায়। আগে ওর দিকে করে নিয়ে সেদিকে
ও কোলা ব্যাপারটা ওলা আমার ওলা মা তো খাওয়া লাগবে না, ওলা
আর ব্যবস্থা করা যায়, আবার দুই চারটা লাগানো যাবে নাকি?
সেটা ব্যবস্থা করে দে মনে,
ওই রায়গঞ্জ মাঠের দিকে আসে।
তা ব্যবস্থা করো না, বিকালে আসিস। হ্যাঁ বিকালে আসিস।
হ্যাঁ ওটা ব্যবস্থা হয়ে যাবে, সমস্যা নেই।
আচ্ছা লে
আচ্ছা এখন যাই।
তো যা, হ্যাঁ যা, বিকালে আসিস।
অতঃপর সাহেব, দুই পক্ষের লোক উপস্থিত আছে, বিচার শুরু করা হোক।
হ্যাঁ কালাচান, লোকজন আসছে তোর?
আমার হলো লোকজন লাগে না, তোমার আসতে গেছেন আমি আসছি, বিচার ওই ডাকছে ওই বলবে ওর লোক আসছে নাকি ওর আসে।
কিরে চান মিয়া, তোর লোকজন আসছে?
হ্যাঁ মাধবর ভাই, আচ্ছা আপনি বিচার শুরু করেন।
তাহলে দেরি করার কাম নাই, দুই পক্ষের কি কথাবার্তা শোনা টুনা।
হ্যাঁ শুরু কর, বিচার শুরু কর। কিরে চান মিয়া, কাল যে কলো বিচার ডাকলো যে, কি ঘটনা আছে খুলে কয়া কর।
ঘটনা হলো কালকে আমি জমিতে গেছি আল কাটতে, আল কাটতে যায় আমি জমিতে আল কাটছি, আল কাটতে কাটতে আসার সময় দেখি যে মতলব মেয়া কালাচনক কিষান লেছে, লে আমি জমিতে আল কাটিচ্ছে, যা দেখি আমার হিঁর মধ্যে মনে করো যে এক হাত ঢুকা দিছে আল। তো আমি করছি এটা তুই আল কি কাটছু, এটা আল কাটার সাইজ হলো। এটা করছি কয়া করছি আল তুই ঠিক কর, যেরকম আল আসলো সেরকম আল ঠিক করে দিতি, ওই আল ঠিক করে দেবে না। এইলা মনে করে যে আমার সাথে আল তো ঠিক করেনি, সাথে আমাকে মনে করেন যে মারপিট। পরে মাতলো মতলব মেয়ে ডাক দিছে, মতলব আসছে, মতলব আসে দুইজন মিলে মনে আমাকে সেই পিড়ন দিছে, না পারে যে আমাকে মারা ফেলে দিবি, পানির মধ্যে খোসা ধরছিল। তার মধ্যে আমার তো মনে নাই, এদের এক আমার ছোট ভাই এক লিয়া গেছে কাজত, লিয়া গেছে, যাওয়ার পরেই তো আমার জমি চেনে। তো এক কষে যে আলটা বেড়া কর, আল বেড়া করার কথা করছে, তুই আল বেড়া করে লেগে এক মনে করে যে চোর মারে একেবারে পানি ডুবে ধরছে, ডুবে ধরছে, এই কানতে কানতে মনে করেন যে বাড়িতে আসছে। তাহলে এলা যদি করে এরা এলাকার একটা মান সম্মত লোক, একটা মতলব ওই যদি এলা করে, তাহলে এলাকা আপনি কি হবে? আমি একটা গরিব মানুষ, নিরীহ একটা মানুষ আমি, আমার সাথে যদি এলা করে আমার তো তেমন একটা কিছু নাই। এখন আপনারাই কোন কি করবেন?
এ তুই কিষান কাক করলু রে?
তুই কিষান, তো কিষান কমন আছে তো কি কমরে? হ্যাঁ কাল তো কিছু কইনি, আজকে আবার ইয়া করিস নাকি?
থাম থাম, বিচার লিবে আসছো না তোরা এটি আবার কাছাকাছি করে পাচ্ছ? কিরে কালাচাঁন, চান মিয়াজি করলো এলা কথা কি সত্যি না মিশাই?
এগুলোর কথা সব মিশাই, আমার কথা শুনেন আগে। মাতবর সাহেব, মুই এতক্ষণ জেলা করলে এলা সব কথা মিশাই। আমার বাপ দাদার আমল থেকে দেখেছি ওই আল ওই যে গোস পোতা আসলো, ওই সোজাই ওই আল থাকে, আমি ওই সোজাই আল কাটেছি। আর আমি পড়ার কাম করি, আমি কে একজন আল ঠেলবালাম, আমার এতে কি আমাকে কি দশ টাকা দিবে? ওই যে আমার সাথে গন্ডগোল লাগে, আমার কড্ডগুলো মারলো, মারার পরে মতলব ভাই আলো, আচ্ছা মতলব ভাই করছে কি আছে, ও মাত্র ওই আবার উঠতে আসছে, আচ্ছা মতলব ভাই কো মারলো না, ওই চলে গেল, যা বিচার গেছে। তাহলে কখন এটা একটা কাম আছে।
কি হলো মতলব? কাল যে এলা করছেন এলা কি ঠিক করছেন না ভুল করছেন? হ্যাঁ, এটা কি শুনেছি? সামনে বারো এরকম ক্যাচাল শুরু করছিলেন, এবারও এই ক্যাচাল।
ঘটনা কালাচাঁন যেটা কষে এটাই সঠিক। এর মধ্যে আরো তো অনেক কথা কয়নি, সেটা আমার নিজের চোখে দেখা, তত কিছু কভার চাচ্ছি না। ঘটনা যেটা করতে মারিও খাচ্ছে, ময়ও খাচ্ছে, দুই দিকে একটা সমাধান করে দেওয়াই ভালো। আর না হলে ওই যদি বেশি কথাই কয় পারবো না।
আবার লাগামো একেবারে কোন খালি লাগাছি কিন্তু
বেশি বেশি হ্যাঁ, এখনে মাতব্বর বুঝবি এখন সেটা।
না একটু ইয়ে তো
মা তো ভাই সামনে রেখে হ্যাঁ বসাক, ঠান্ডা বসাক, বস। বিচারের মধ্যে কি শুরু করছো? হ্যাঁ বসা লাগছে না। সাদ্দাম, সব তো শুনলই, দুজনের মধ্যে মারামারি হতে, কিন্তু দোষটা না একে দুজনের বেশি মতলবেরই।
হ্যাঁ,
এরা দুজন মিলে মারিছে। তাহলে
বিচারের যে রায় আসে ন্যায্য যেটা, তাহলে সেটাই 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 দেওয়া হোক।
পানটা থাকতে পারে, ঠান্ডা মতো পানটা হ্যাঁ।
বিচারের রায় যেটা আসে সেটাই দেই তাহলে।
হ্যাঁ এই করো, এখন কি করা যায়?
হ্যাঁ,
দোষ যখন একে দুজনের বেশি
বেশি মানে জানেন
আরে দোষ বেশি হবে একেবারে। পানটাকে ঠান্ডা মতো খাও তো কি হবে?
কি করা?
বিচার ইয়ে করা মনে করেন একটু ইয়ে টিয়ে করা ভালো।
মানে বিষয়টা দেখছো তুই কি হবে? যা।
হ্যাঁ কথা আছে ভাই, না আসেন তো।
কালাচাঁন কি জন্য ডাকলো?
ঘটনা হচ্ছে ভাই কইলো যদি বিশ তিরিশ হাজার টাকা লাগে মাপ ধরো করে দেওয়া, তো এটা তেমন অনেক এটা যেন আমাকে দেখে আসে। আর কেমনি ওষুধ বেড়ে খাওয়ার দুই চার পাঁচশো টাকা এটা খালি করে দেয়, পাঁচশো টাকা দেবো গরিব সিংড়া ম্যাট্রি।
শোন, টাকা বিশ তিরিশ লাগে, টাকা লাগবে পঞ্চাশ, বুঝছো?
ভাই ভাই কইলো বিশ তিরিশ হাজার টাকা সেটা নয়, আমি কয়ে আর দশ হাজার দেবো, চল্লিশ হাজার করে এটা না করে দাও।
না শোন আমি কই, টাকা লাগবে পঞ্চাশ হাজার, তুই বিশ হাজার আমার দেবো না, এটা আমার জন্য ভিন্ন। তিরিশ হাজার প্রকাশ করবো যে কবো মাতবর যদি জিজ্ঞাসা করে যে কত দিছিল, কবো তিরিশ দিছি।
তাহলে তুমি এটা চল্লিশ করে দাও, আমি দশ খাই, আমি তো পড়ার কাম করি, আমি তো ইয়া করি।
না তো পাঁচ দেবো, তুই পঁয়তাল্লিশ পাবো, পাঁচ তোকে দেবো, তুই দেখো পঞ্চাশ সব না তো পাঁচ দেবো। আচ্ছা যা।
আচ্ছা হোক চলো।
আর সঠিক বিচার হলো না রে। মাতবর সাহেব সাইডে যায় কি কথা কওয়া লাগে, সবার সামনে তো কথাটা কওয়া পারলো নি। মনে হচ্ছে না যে আমার আর সঠিক বিচার হবে, আর মনে হচ্ছে না সঠিক বিচার হবে।
তুই আমার কথা বেশি কর, আমি নাই দে, ওরা যেটি যা যাক, আমি এটিতে আছি, সমস্যা নাই, টেনশন করিস না, আমি আছি, টেনশন নাই, ঢোকা থাক।
আমি তো বুঝাই পারছি আজকে কি সঠিক বিচারই আমার দিবি, বুঝতে পারছি।
মাতবর সাহেব হ্যাঁ দুই পক্ষের কথাতে বোঝা গেল, কালাসানও মান দিছু আবার চান মানো মান দিছু, দুজনে সমান সমান মান খাচ্ছে। সেই কথাতে সবাইকে বলেছি যে চান মেয়ার যা ওষুধ পাতির খরচ এটা ওই মতলব মেয়ের পক্ষ থেকে দেওয়ার কথা আছে, তো এটা আপনারা কি করছেন?
রাজি আছিস?
ইয়ারা গরিব চ্যাংড়া এক মারলো আর ওষুধ পাতির খরচ খালি দিলে হবে, অন্য খরচ দেওয়া লাগবে না। যে দুই দিন বাইরে বসতে খাবি এই খরচ কে দিবে?
তোরা যে সব জানিস বুঝিস, তো আমাকে নিয়ে ডাকছো কেন তোরা? হ্যাঁ, তোরা বিচার কর, আমি কেন এই চেনা মেলা, আমি কি কমো না কমো তোরা কোনো আগে খালি চিল্লাস করে কয়টা লিয়া দিমো, তোরা না শুনতে খালি কথা বার্তা আগেই চিল্লাস খালি। হ্যাঁ মতলব সাহেব, দেড়শো বিশ টাকা দিও, ওষুধ কিনতে তো দেড়শো বিশ টাকা দিও।
দেবো ভাই, ওই যে আজ গেলে আজকে দেবো, আর তো কয় না কাল নেবো, কালকে দেবো, সমস্যা আজকে এখনই
না না আজকে তো দোকানে দুইটা বাকি আছে, দিয়ে দাও মতলব সাহেব।
হ্যাঁ একশো বেশি দেন গরিব না একশো হ্যাঁ।
হোক সমস্যা নাই, ওই আসি। হ্যাঁ।
আজকে গরিব বলে না সঠিক বিচার পালো না, টাকা দিয়ে দেখি বিচার সেই দেখি। আজকে টাকা দিবা পারলো না দেখা মাতব্বররা বিচার দিল রেখে দেখি মারো খানো। এটা কি বিচার করে দিল কিছু বললো না রে, দুনিয়ার কোনো বিচার টিচার নাই,
কি কথাবার্তা, কথা কবি যা এটি কবি, সঠিক কোনো বিচারই হলো না।
সঠিক বিচার নাই তো, সঠিক বিচার নাই দুনিয়ার, সঠিক বিচার গরিব বলে বোঝা যায় যে কি হচ্ছে।
এটা তোমার করছো।